আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং বিভিন্ন বর্ষের ইম্প্রুভমেন্ট শিক্ষার্থীরা সকলকে স্বাগত জানাচ্ছি আজকের গ্রামাটিক্যাল আইটেমের একটি গুরুত্বপূর্ণ ক্লাসে যেখানে আমরা বিগত বছরের অ্যান্টোনিম আলোচনা করব সমাধান করব বাংলা অর্থ সহকারে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যেটা তোমাদেরকে অবশ্যই উপকার হবে তোমাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ক্লাস যেখানে আমরা অ্যান্টোনিম দুই পাঁচ থেকে দুই হাজার আট সালে যে অ্যান্টোনিমগুলো এসেছে সেগুলো অর্থ সহকারে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা তোমরা জানো যে আমি প্রথমে তোমাদের সকল গ্রামাটিক্যাল আইটেমের সূত্র আলোচনা করেছি অ্যান্টোনিয়ামের উপর আমি সাজেশনস অলরেডি দিয়েছি তো তোমরা সেই ক্লাসগুলো পেয়েছ এ পর্যায়ে আমরা বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করছি প্রিয় শিক্ষার্থীরা সামগ্রিক কোর্সটি আমি আমার সুপারশট বুস্টার সাজেশনস বই থেকে করাছি তোমরা এখনো পর্যন্ত বইটি যারা সংগ্রহ করনি পরীক্ষা খুবই সন্নিকাটে অনতিবিলম্বে বইটি সংগ্রহ করে তুমি এখন থেকে পড়াশুনো করলে তোমার কোর্সটি খুব ভালোভাবে সম্পন্ন হবে তো বইটি সংগ্রহ করার জন্য আমার সাথে এসএমএস করে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে আরেকটি কথা বলে রাখি তোমরা যারা ইংরেজিতে একটু অপেক্ষাকৃত দুর্বল রয়েছ তোমাদের যাদের পাশ নিয়ে বেশ টেনশন রয়েছো তো তাদের বলবো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো অলরেডি অনেকেই ভর্তি হয়েছে অনেকগুলো ব্যাচও তৈরি হয়ে গেছে আর তোমরা যারা এখনও পর্যন্ত শুরু থেকে শুরু করতে চাও বা এখনও পর্যন্ত তোমাদের জাস্ট কিছুটা লেট করে ফেলেছ ব্যাচে তাদের জন্য বলবো তোমাদের নিয়ে নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছে তো সেই ব্যাচে ভর্তি হওয়ার জন্য বিস্তারিত তথ্য জানতে তোমরা যোগাযোগ করতে পারো জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে আমি বলবো যে তোমার পাশ নিয়ে কোনো টেনশন করার দরকার নেই ওটার দায়িত্ব আমার কারণ নিয়মিত ক্লাস করলে তুমি একটা জায়গায় গিয়ে দেখবে তুমি খুবই উপকৃত হচ্ছে এবং তোমার আর কোনো জড়তা থাকছে না এনে অনেকগুলো কথা বলে ফেলেছি আজকে অ্যান্টোনিমের দুই হাজার পাঁচ থেকে দু হাজার আট সালের প্রশ্ন চলো আমরা একটু আলোচনা করি এবং সমাধান করি আর তোমাদের প্রতি কথা হচ্ছে এই ক্লাসটি বুঝে তুমি কিন্তু খাতায় অবশ্যই বাসায় একবার না দেখে লিখে রিভাইজ করবে সেটা আমার রিকমেন্ডেশন থাকবে তোমার প্রতি তোমাদের প্রতি পরামর্শ থাকবে আমার এই ভিডিওটি দেখে তুমি প্রথমে বুঝো বোঝার পরে একটু চেষ্টা করো তোমার বাড়ির বাসায় যে বইটা আছে সেই বইটা থেকে নিজে একটু লেখার চেষ্টা করো আশা করি লিখতে লিখতে থাকলে তোমার প্রস্তুতিটা সুন্দরভাবে হয়ে যাবে লিখে আনসার টু দ্য কোয়েশ্চেন নাম আনসার টু দ্য কোয়েশ্চেন মানে জাস্ট যেভাবে পরীক্ষা থাকে ডিভার্ড করে সেরকমভাবে ভাবে লিখবে তো প্রথমে আমরা অ্যাডোনিম লেখার ক্ষেত্রে আমরা একটা বক্স করবো তো টেবিল নিব আমি বক্স নেবো তো প্রথমে আমরা লিখব হচ্ছে গিফ ওয়ার্ড মানে প্রদত্ত শব্দ আর তারপরে ওয়ার্ডটা লিখবো অ্যান্ট্রনিম এবং তারপরে আমরা রচনা তৈরি করবো ইনশাআল্লাহ তালা তো বাক্য রচনাগুলো তুমি তোমার নিজের ভাষা দিয়ে তৈরি করবে সহজ স্বাভাবিক ভাষা দিয়ে করবে অসুবিধা নেই তো সেক্ষেত্রে প্রথমে আমরা লিখবো হচ্ছে গিফ এন ওয়ার্ড প্রদত্ত শব্দ তারপর লিখবে হচ্ছে তোমার অ্যান্ট্রোনম মানে বিপরীত শব্দ আর ডাট ভাষাটাই লিখবে হচ্ছে তোমার সেন্টেন্স মেকিং ওকে তো এই হচ্ছে তোমার মোটামুটি আমাদের অ্যান্সার প্রক্রিয়া তো প্রথমে আছে কি আমরা দেখে দুই পাঁচ সালে আমাদের কী কী পরীক্ষা প্রশ্ন গেলে এসেছিল প্রথম প্রশ্ন কিন্তু হচ্ছে ডার্ক আচ্ছা ডার্ক শব্দের অর্থ হচ্ছে অন্ধকার তো অন্ধকারের বিপরীত হচ্ছে আলোকিত আলোকিত অর্থাৎ ডার্ক মানে অন্ধকার বিপরীত হচ্ছে আলোকিত আলোকিত লাইটেড বলতে পারো অথবা লাইটের যদি মনে থাকে লাইটের বলতে পারো অথবা ব্রাইট মানে উজ্জ্বল উজ্জ্বল বলতে পারো তাহলে আসো তোমাকে রচনা করতে হবে দিয়ে তোমাকে রচনা করতে হবে এই অ্যান্টোনেম দিয়ে অর্থাৎ দিয়ে রচনা করতে হবে সো আসো আমরা কি বলছে অ্যান্টোনেম ব্রাইট দিয়ে বা লাইটের দিয়ে রচনা করি যেমন কি বলেছে যে ইউ হ্যাভ এ ব্রাইট ফিউচার তোমার একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে পরীক্ষার সময় এই যে ব্রাইট কথাটিকে যে তা দিয়ে বাক্য রচনা করছে করে দেবা অনেকে তোমার প্রশ্ন করে যে স্যার আমাদেরকে এটা বক্সে করে লিখতে হবে কি না আসলে বিষয়টা এটা বাধ্যবাধকতা নেই যে বক্সে করে লিখতে হবে বাট একটা কথা তোমাদেরকে বলবো যে আগে দর্শনদারী পরে গুণ বিচারি প্রশ্নের উপস্থাপনাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার পরীক্ষার খাতায় তো আমরা যদি এই বক্স করে উত্তরগুলো লিখি তাহলে আমাদের উপস্থাপনাটা খুবই স্ট্রাইক মানে খুবই দৃষ্টিনন্দন হবে আই ক্যাচিং হবে আর টিচারের যে চোখটাকে ক্যাপটি ক্যাপটিভেট করে ফেলবে সো এটা হচ্ছে আমাদের একটা ব্যাপার যে একটু ভালো দেখাবে তার জন্য আবার ধরো দেখা গেলো এরকম যে তুমি ডার্কের বিপরীত লাইটেড পেরেছো বাট ধরো আনফর্চুনেটলি তুমি সেন্টেন্স মেকিংটা করতে পারছো না তখন কিন্তু জাস্ট এখানে ফাঁকা রাখলে হাফ নম্বর পেতে পারো এটা সুযোগ থাকে বাট তুমি যদি যে সলুশনে যেভাবে লেখা থাকে সেরকম করে যদি লেখো এই সুযোগটা কিন্তু তুমি হাতছাড়া করছো তাহলে আমি তোমাকে থেকে বলবো অবশ্যই তোমরা বক্সে করে লিখবে তোমাদের তাহলে সুবিধা হবে এবং লেখাটাও সুন্দর দেখাবে আর বক্স করার ক্ষেত্রে সবসময় তোমাদেরকে পরামর্শ দেবো যে বক্স জিনিসটাই পেন্সিল দিয়ে করবে ভিতরে লিখবে কলম দিয়ে তাহলে ভালো হয় কলম দিয়ে বক্স যে ভুল হবে তা বলছি না বাট লিখলে একটু ভালো দেখাবে পেন্সিল দিয়ে এই আর কি আর একটু খাতার উপস্থাপনাটা ভালো করাটা একটু গুরুত্বপূর্ণ ব্যাপার এরপরে আসলে হ্যাপি হ্যাপি শব্দের অর্থ হচ্ছে সুখী বিপরীত করবো এটা সকলের পাড়ার কথা তুমি অলরেডি বলেই ফেলেছো আনহ্যাপি অসুখী তাহলে আমরা আনহ্যাপি দিবাক রচনা করবো যেমন কি বলা যায় যে আচ্ছা তারপরে বলছে তোমার রিফিল রিফিল শব্দের অর্থ হচ্ছে তোমার প্রকাশ করা এর বিপরীত হচ্ছে কনসিল অর্থাৎ লুকানো অথবা হাইট তোমাদের মুখস্থ রাখার জন্য বা বোঝার জন্য আমি দুটি বা তিনটি লিখছি তোমরা একটি লিখবে খবরদার পরীক্ষা দুটি লিখতে যাবে না অবশ্যই একটা লিখবে উত্তর সো রিভিল মানে হাইট করা বা কনসেল করা লুকানো তো বা রচনা করো যে নেভার হাইট এনি ট্রুথ কখনো কোনো সত্যকে লুকায়িত করবে না বা কনসেল করবে না বা হাইট করবে না রাইট আচ্ছা তারপরে প্রশ্নটি রয়েছে বিজি বিজি শব্দের অর্থ ব্যস্ত তো ব্যস্ত বিপরীত হতে পারে ফ্রি হতে পারে এং গেস্ট সরি না বিজি তো এ গেস্ট তো ফ্রি হতে পারে তারপর তোমার কি বলা যেতে পারে আইডিয়াল হতে পারে তো আমি ফ্রিটা দিলাম যেমন নাও আই অ্যাম ফ্রি আমি এখন ফ্রি আছি তাহলে আমি সহজ সহজ বাক্য রচনা করছি তোমরা এরকম সহজ বাক্য রচনা করবে যে এখানে ভুল যাওয়ার সম্ভাবনা নাই তারপর আছে তোমার ব্রেপ ব্রেভ মানে সাহসী সাহসীর বিপরীতটা হচ্ছে ভিরু তাহলে ভীরু মানে হচ্ছে কাওয়ার্ড বলতে পারো অথবা টিমিট বলতে পারো তো টিমিট আসলে রচনা করি যেমন কি বলে মিস্টার টিম এক্স হচ্ছেন একজন তোমার ভীরু ব্যক্তি বা কাপুরুষ ব্যক্তি টিমিট পার্সন তারপরে প্রশ্নটি রয়েছে হচ্ছে তোমার কি ব্রেফ তো ব্রেফ মানে হচ্ছে তোমার কি ওটা বলছি সরি সাকসেস সফলতা সফলতার বিপরীত হচ্ছে ব্যর্থতা তাহলে পিলার অফ সাকসেস ব্যর্থতা হচ্ছে সফলতার স্তম্ভ সো আমরা ফেইলারটি গান করে দিব আচ্ছা তারপরের শব্দটি রয়েছে তোমার অ্যাপেয়ার অ্যাপেয়ার মানে হচ্ছে হাজির হওয়া তো আবির্ভূত হওয়া তো বিপরীত হচ্ছে তিরোধিত হওয়া ডিসঅ্যাপেয়ার আচ্ছা তো ডিসঅ্যাপেয়ার দিয়ে করা যাক যেমন কি বলা যায় যে দি দা হিরো কুইকলি ডিসঅ্যাপেয়ার হিরো খুব শীঘ্রই ডিসঅ্যাপেয়ার হয়ে গেল অর্থাৎ আমরা মুভিতে ছিলাম তো মুভিতে হিরো খুব শীঘ্রই ডিসঅ্যাপেয়ার হয়ে গেল তো হয়ে গেলো আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর আমরা আশা করি বুঝতে পেরেছি এরপরে আমরা যেটা করব দেখো আমরা পরবর্তীতে আর দুই হাজার ছয় সালের বাতিলকৃত প্রশ্নে এটি সমাধান করবো এই প্রশ্ন দুই হাজার সালে পরীক্ষার প্রশ্নটি আউট হয়েছিল ব্যাপী তার জন্য এটা বাতিল হয়ে গিয়েছিল তো আমরা দেখো সমাধান করি ফর্মেটটা কপি করে আনছি জাস্ট আমাদের লাক হয় এরপর আসলে তাহলে আমাদের প্রথম প্রশ্নটা কি করেছে স্পেশাস স্পেস স্পেশাস অর্থ হচ্ছে প্রশস্ত স্পেশাস স্পেশিয়াস স্পেশাস স্পেশাস মানে প্রশস্ত তো প্রশস্ত আমরা বিপরীত বলবো হচ্ছে সংকীর্ণ সংকীর্ণ মানে হচ্ছে ন্যারো তাহলে কি বলা যায় বাক্য রচনা কোনো ন্যারো দিয়ে যে কি বলা যায় যে আবার রোডস আর ভেরি ন্যারো আমার রাস্তা আমাদের রাস্তাগুলো খুবই সংকীর্ণ বা সরু তারপরে বলছে ডিকে ডিকে মানে ধ্বংস ধ্বংসের বিপরীত হচ্ছে সৃষ্টি তবে ক্রিয়েশন ক্রিয়েশন অথবা গ্রোথ দশ আমরা বাক্য রচনা করি ক্রিয়েশন দিয়ে যে ম্যান ইজ দ্য বেস্ট ক্রিয়েশন অফ আল্লাহ মানুষ আছে মোহান আলার সোহানাতে আদার সর্বশ্রেষ্ঠ সৃষ্টির যেটাকে বলে আশাফুল মাকলুকাত তারপর হচ্ছে ইমিনেন্ট ইমিনেন্ট মানে বিখ্যাত তো ইমিনেন্ট মানে বিখ্যাত বা সুপরিচিত যাকে সবাই চিনে তো আমরা বলতে পারি যে বিপরীত অজানা বা যাকে কেউ চিনে না এ ডার্ক হর্স মানে হচ্ছে আননাউন আর কি তো আননাউন দিয়ে বাক্য রচনা করা যাক কি বলা যেতে পারে যে হি ইজ কি বলা যায় যে হি ইজ অ্যান্ড আনন পার্সন সে হচ্ছে একজন অজানা ব্যক্তি আনন দিয়ে বাক্য রচনা করব গেল তারপর প্রশ্নটি রয়েছে ইস্যু দেখো ইস্যুর বিপরীত বলা যেতে পারে তোমার শুরু করা যে ইস্যু মানে হচ্ছে তোমার কেবল আলোচনা করা বা কোনো একটা টপিক নিয়ে কনসার্ন হওয়া তো এর বিপরীত হচ্ছে স্টার্ট কনসার্ন হলে কাজ হবে না শুরুই করে দিতে হবে মানে ভাবলে কাজ হবে না তো স্টার্ট শুরু করা তোমরা বাক্য করে স্টার্ট দিয়ে স্টার্ট দিয়ে বাচরা যে কেউ করতে পারো যেমন আই এস স্টার্টেড আমি শুরু করেছিলাম দ্য ওয়ার্ক কাজটি এরকম যেটা মনে আসে তখনই সেটা করে দেবা এবং কনফিডেন্টলি করবা আশা করি হবে এরকম করবা তো একটু বলে স্যার কিছুটা ওয়ান লোক আশা করি করবেন আচ্ছা এরপরের প্রশ্নটি রয়েছে অ্যালাউ অ্যালাউ মানে হচ্ছে অনুমতি প্রদান করা বিপরীত হচ্ছে ডিস অ্যালাউ তোমার অনুমতি কী বলা যায় যে অনুমতি প্রদান না করা সো অ্যালাউ থেকে ডিস অ্যালাউ তাহলে কী বলা যেতে পারে যে দে ডিস অ্যালাউড আস তারা আমাদেরকে ডিস অ্যালাউ করেছিল টোকো দেয়ার সেখানে যাওয়ার থেকে তাহলে এখানে ডিস অ্যালাউড ডিস আন্দোলন করে দিব তারপর প্রশ্ন রয়েছে ট্রায়াম্প ট্রায়াম্প মানে হচ্ছে বিজয় তাহলে ট্রায়াম্পের বিপরীত হচ্ছে মানে হেরে যাওয়া ডিফিট যেমন মেসি কুড নট বিয়ার সহ্য করতে পারেননি দি ডিফিট মেসি ডিফিটটি সহ্য করতে পারেননি অর্থাৎ জেনে যে বিশ্বকাপে হেরেছিল সেই খেলার কথা বলছি এরপর ব্যারুইন মানে হচ্ছে অনুর্বর তো বিপরীত হচ্ছে উর্বর ফার্টাইল যেমন আওয়ার ল্যান্ডস আমাদের জমিগুলো আর ফার্টাইল আর ভেরি ফার্টাইল আমাদের জমিগুলো খুবই উর্বর তাহলে উর্বর দিয়ে বাক্যালোচনা করবে তো এই হচ্ছে আমাদের মোটামুটি দুই হাজার ছয় সালের বাতিলকৃত প্রশ্নটির সমাধান এরপরে দুই হাজার ছয় সালের যে প্রশ্নটি আবার পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নটি সমাধান করব তো আসো কিভাবে করা যায় আমাদের কি কী শব্দগুলো দিয়েছে প্রথম শব্দ হচ্ছে কমপ্লেক্স জটিল বিপরীত বলা যেতে পারে সিম্পল যেমন কি বলা যায় যে টু ইট ইজ এ সিম্পল ম্যাটার এটা একটি খুবই সাধারণ ব্যাপার টু গো দেয়ার সেখানে যাওয়া খুব সাধারণ একটা ব্যাপার এরপর আসবে ফলস ফলস মানে হচ্ছে মিথ্যা তো বিপরীত হচ্ছে ট্রু এটা সবাই পারো ট্রু সত্য যেমন দি নিউজ ইস ট্রু সংগতি সত্য হয় না সহজ সহজ বাক্য দেখা হচ্ছে না আর বলছে কাওয়ার্ড কাওয়ার্ড মানে ভিরু বা কাপড়ুষ একটুকে লিখেছি দেখো টিমিট বা কাওয়ার্ড মানে ভিরু বা কাপড়ুষ তার বিপরীত তাহলে ব্রেফ ব্রেভ সাহসী তাহলে যেমন মিস্টার ওয়েক্স ইজ এ ব্রেভ ম্যান মিস্টার ওয়েক্স হচ্ছেন একজন সাহসী মানুষ দেখো বোর্ড থেকে বোর্ডে মানে বিগত বছরের প্রশ্ন কিন্তু কমন দেয় দেখো একটাই যে আসছে আর একটাই সহজ আসছে এরকম হিউমিলিটি মানে অপমান অপমানের বিপরীত হচ্ছে গর্ব প্রাইট যেমন কি বলা যায় যে মোস্তাফিজুর ইজ আওয়ার প্রাইট মোস্তাফিজুর আমাদের গর্ব বা সাকিব আল হাসান আমাদের গর্ব সাকিব হাসান আমাদের প্রিয় খেলোয়াড় সবথেকে প্রিয় খেলোয়াড় আমার মাসা বিবিনুজার অনেকেরই প্রিয় খেলোয়াড় এনে পড়াশু ইনোসেন্ট ইনোসেন্ট মানে নির্দোষ বিপরীত বলতে গিল গিলটি দোষী যেমন কি বলা যায় যে দি ইট আমি এম গিলটি যে হচ্ছে দোষী অর্থাৎ আমি দোষী এটা ইট ইস আই এম গেটে তারপর প্রশ্ন রয়েছে রেকলেস রেকলেস মানে হচ্ছে তোমার বেপরোয়া তো বাপরচনা করতে পারো কেয়ারফুল সতর্ক যেমন হি বলা যায় যে হি ইজ এ কেয়ারফুল ড্রাইভার তিনি একজন সতর্ক চালক তিনি রেকলেস চালক না অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টের বিপরীত তুমি অবশ্যই বলতে পারো রিজেক্ট বা রেজেক্ট বলতে পারো রিফিউজ বলতে পারো রিফিউজ প্রত্যাখ্যান করা অথবা বলতে পারো তোমার না কী বলা যায় যে অ্যাকসেপ্ট তো অ্যাকসেপ্ট হচ্ছে রিজেক্ট অ্যাওয়ার্ড বলতে পারো তার সব আকলোচনা করে রিজেক্ট দিয়ে যেমন হি রেজেক্টেড মাই প্রোপোজাল সে আমার প্রস্তাবটাকে রিজেক্ট করে দিয়েছিল অথবা রিফিউজ মাই প্রোপোজাল প্রোপোজাল তারপরে প্রশ্ন আচ্ছা হয়ে গেলো তাহলে আমাদের লাগে না তো এই হচ্ছে মোটামুটি আমরা দুই হাজার সালে প্রশ্ন সমাধান করলাম এবার আমরা দুই আট সালের প্রশ্ন সমাধান করবো দুই হাজার সাত সালে অবশ্যই মাসে মাসেনি দু হাজার সাত সালে বোধহয় হয় সেনুম এসেছিল তো দুই হাজার সাত সালের জন্য বাদ আমরা চলে যাচ্ছি দুই আট সালে আট সালে দুইবার পরীক্ষা হয়েছিল একটা স্পেশাল পরীক্ষা হয়েছিল আর একটা হয়েছিল তোমার দুই হাজার আট সালে আলাদা প্রশ্ন তো রাইট শব্দটা তো সঠিক তো অবশ্যই জানো তোমরা রং মানে গুণ যেমন রিয়েলি ইউ আর রং সত্যি তুমি ভুল বলেছ তারপর হচ্ছে কাইন্ড কাইন্ড মানে দয়ালু তো বিপরীত আনকাইন্ড এটা বোঝাই যাচ্ছে নির্দয় যেমন ইজ আনকাইন্ড পার্সন মিস্টার এক্স হচ্ছেন একজন নির্দয় মানুষ মর্টাল মানে হচ্ছে তোমার মরণশীল তাহলে ইমর্টাল অমর তাহলে ইমর্টাল দিয়ে বাক্য রচনা করবো ম্যানিস মর্ট আউট মানুষ অমর নয় তার মানে মানুষকে মনশিয়াল বিউটিফুল বিউটিফুল মানে হচ্ছে সুন্দর বিউটিফুলের করতে বলছে তো অ্যান্টনি যেমন তার ক্রো কাক ইজ এন আগলি বার্ড কাকে ঠিক করছে পাখি ভিক্টোরি মানে বিজয় একটু আগেই পড়েছ ভিক্টোরি মানে বিজয় বা ট্রায়াম মানে বিজয় তো ট্রায়াম্পের বিপরীত হচ্ছে ডিফিট যেমন মেসি কুড নট বিয়ার দ্য ডিফিট মেসি পরাজয় মেনে নিতে পারেননি ওল্ড পোল্টের বিপরীত নিউ তাহলে কি বলা যায় যে মিস্টার এক্স সরি মিস্টার আরিফ ইজ এওয়ার নিউ টিচার মিস্টার আরিফ হচ্ছেন আমাদের নতুন শিক্ষক তারপর বলছে পুলাইট পুলাইট মানে ভদ্র বিপরীত হচ্ছে পুলাইট অভদ্র যেমন মিস্টার এক্স ইজ অ্যান ইমপোলাইট পার্সন মিস্টার তোমার কি অভদ্র মানুষ আচ্ছা এরপর দু হাজার আট আট সালের আরেকটি পরীক্ষা হয়েছিল সেটা সমাধান করি কি বলেছে দেখো প্রথম প্রশ্নটি বলছে ক্লিয়ার ক্লিয়ার হচ্ছে পরিষ্কার আনক্লিয়ার অপরিষ্কার যেমন ইয়োর হ্যান্ড রাইটিং তোমার হাতে লেখা ইজ আনক্লিয়ার তোমার হাতে লেখা হচ্ছে অপরিষ্কার ডিফিকাল্টি মানে জটিলতা তো বিপরীত বলতে হতে পারে সিমপ্লিসিটি সরলতা যেমন আই লাইক ইওর সিম্পলিসিটি আমি তোমার সিমপ্লিসিটি পছন্দ করি আমি তোমার সিম্পলিসিটি পছন্দ করি গেল এরপর প্রশ্নটা রয়েছে তোমার এবিলিটি সামর্থ্য তাহলে বিপরীত হচ্ছে ইনএবিলিটি অসমর্থ তো কি বলা যায় যে হি হ্যাড ইনএবিলিটি তার ছিল অক্ষমতা টু ডু দ্য ওয়ার্ক কাজটি করার অক্ষমতা ছিল তার পরের রয়েছে প্রোবাবেল প্রোবাবেল মানে হচ্ছে তোমার সম্ভাব্য প্রোবাবেল দুইভাবে করা যেতে পারে ইমপ্রোবাবেল করতে পারো তা এমপ্রোবাবেল অথবা সার্টিন বলতে পারো সার্টিন মানে হচ্ছে নিদরতে নির্দিষ্ট ডিসটট ইনপ্রোবাবল বলে যে ইট ইজ ইমপ্রোবাবল ইট ইজ ইভেন ফর হিম টু কাম তালপু কাছেটা অসম্ভব নিমপ্রোবাবল নিচে বাক্য রচনা অনলি করে দেব আচ্ছা তারপর বলছে ক্রুয়েলটি ক্রুয়েলটি মানে নিষ্ঠুরতা বাক্য রচনা করবো সে ক্রুয়েলটি বিপরীত হচ্ছে কাইন্ডনেস মানব গুণটা বাস হ্যাঁ বা জেনরসিটি তো আমরা কাইন্ডনেস দিয়ে বাক্য রচনা করেছি কাইন্ডনেস ইজ এ গ্রেট ভার্স তোমার কাইন্ডনেস হচ্ছে একটি মহৎ তারপরে বলছে এক্সেলারেট একট মানে ত্বরান্বিত করা বিপরীতটা হচ্ছে তোমার মন্ত্র পড়া এক্সেলারেটের বিপরীত বলা যেতে পারে পারি যেমন কি বলা যেতে পারে যে করাপশন দুর্নীতি রিটার্স ব্যাহত করে মন্থন করে দেয় ন্যাশনাল ডেভেলপমেন্ট জাতীয় উন্নয়নকে আচ্ছা তাহলে রিটার্ন কথাটিকে আমরা আন্দোলন করে দিব আচ্ছা এরপর আরেকটা শব্দ রয়েছে ফল্ট আচ্ছা ফল্ট শব্দের অর্থ তোমার ত্রুটি তো ফল্টের বিপরীত বলা যেতে পারে পরিপূর্ণতা মানে কিন্তু এরকম ডিফেক্ট ডিফেক্টলেস বলা যেতে পারে ডিফেক্টলেস ফল্ট তাহলে আবার পারফেকশন বলতে পারি আচ্ছা পারফেকশন দিয়ে বাক্য রচনা করি যে কি বলা যায় যে পারফেকশন যেমন কি বলা যায় যে হার বিউটি তার সৌন্দর্য হ্যাড পারফেকশন আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ তো শেষ পর্যায়ে এসে বলব যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করনি সাজেশন বইটি এই সাজেশন বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি যেহেতু তোমাদের সময় কম এর জন্য আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো লাইফে ক্লাসগুলো যেটা হয় সেটা হচ্ছে পড়া পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরি সরাসরিভাবে বলতে পারো তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া তুমি যে কার যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে তোমার অনেক সময় কল দাও তোমাদের কলগুলো ধরতে পারি না তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না এর জন্য বলব তোমরা প্লিজ একটু এস এম এস দেবে হোয়াটসঅ্যাপে আল্লাহ তালা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ